প্রিয় দর্শক বন্ধু, এই মুরগিটা হচ্ছে পোলট্রির মুরগি। তো এই মুরগিটাকেই আমি এমন প্রসেসে রান্না করব যে রান্না করার পর যখন খাবো মনে হবে একদম দেশি মুরগির ঝোল। চলুন তাহলে রান্নাটা শুরু করছি। প্রথমে নুন আর হলুদ দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মেখে রাখছি। পোলট্রির মুরগি কিন্তু একটু বেশি করে ধুতে হয়, মানে বারবার বারবার করে ওটাকে ধুলে ওটার গন্ধটা একদম চলে যায়। মাখা হয়ে গেছে, এবার বাকি কাজ শুরু করছি। এই কড়াটায় রান্না করতে খুব ভালো লাগে আমার। কড়া শুকিয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিচ্ছি। মাংসতে তো তেলটা একটু বেশি লাগে, তাছাড়া অনেকে কাঁচা তেল দিয়ে মেখে রাখে, আমি কিন্তু সেটা করছি না। নুন দিয়ে নিলাম খানিকটা, তাতে নাড়তে চাড়তে সুবিধে হবে, তেলটা উড়বে না। তেলটা একদম গরম হয়ে গেছে। আমি এখানে পেঁপে আর আলু নিয়েছি ঝোলের জন্য, সেইগুলো একটু ভেজে নেব। হালকা করেই ভাজলাম, হয়ে গেছে ভাজা। এবার তুলে নিচ্ছি সবগুলোকে। এখন এই তেলের মধ্যেই আমি মাংসের পিসগুলোকে ভেজে নেব দু তিনবারে। এই দিকটা হয়ে গেছে, এবারে একটু উল্টে দিচ্ছি। এই যে হালকা হালকা হয়েছে, বেশি ভাজা কিন্তু চলবে না, তাহলে শক্ত হয়ে যাবে মাংস, এটা খেয়াল রাখতে হবে। আবার ঘিতে ভেজে নিলেও খুব ভালো হয়, কিন্তু আমি তেলেই ভাজছি, এটা সর্ষের তেল ব্যবহার করছি। এইভাবে দু তিনবারে আমি পুরো মাংসটাই ভেজে নিয়েছি, সেটা আর দেখালাম না। মাংসের টুকরোগুলো ভেজে নিয়ে যেই তেলটা অবশিষ্ট ছিল তার সাথে আরেকটু তেল অ্যাড করছি। ফোড়নে দিচ্ছি প্রথমে একটা তেজপাতা আর দিচ্ছি গরম মশলা। গরম মশলা এখানে রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গ, গোটা গরম মশলা কিন্তু। আর দিয়ে দিচ্ছি এখানে গোটা কয়েক রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো একটু হালকা ব্রাউন হলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ বাটা রয়েছে। মুরগির এই ঝোলটা খেতে এত ভালো হয় না, আপনারা একবার করে খাবেন, একবার অন্তত করে দেখবেন, কমেন্ট করে জানাবেন। প্রথমেই দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, একটু বেশি করে ধনিয়া গুঁড়ো দিলাম, কিন্তু জিরেটা কম দেব। আর দিচ্ছি এখন জিরের গুঁড়ো, এই যে শুধু এক চামচ দিলাম, ছোট এক চামচ। মনে হলো না একটু বেশি পড়ে গেল, কিন্তু এই লঙ্কাতে ঝাল একটু কমই আছে, আর মাংসতে আবার একটু ঝাল না হলে খেতে ভালো হয় না, সেই জন্যই আমি আবার দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো একটুখানি। শীতকালে রান্নায় একটু গোলমরিচ ব্যবহার করবেন, করলে কি হয় জানেন তো, সর্দি কাশিটা কম লাগে। খানিকটা কষা হয়ে গেছে, এই অবস্থায় দিয়ে দিলাম টক দই। টক দই ঘরে না থাকলে টমেটো কুচি দিতে পারেন, দিতে পারেন টমেটো কেচাপ অথবা ভিনেগার। অনেকটা কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি দিচ্ছি একটু রসুন বাটা, এই ধরুন 5-6 কোয়া রসুন বাটা। এভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে যোগ করছি একটু আদা বাটা। বেশি করেই দিলাম, আদা বাটাটা একদম সব শেষে দিতে হবে, তাহলে কিন্তু তিতকুটে লাগবে না। মশলাটা একটু শুকনো হয়ে এসেছে, আমি এখন অ্যাড করব এতে জল।
এই ঝোলটার বিশেষত্ব হলো কয়েকটি। প্রথমে মুরগিগুলো ভেজে নিলাম, আর এই যে মশলাটা কষালাম এটা কিন্তু মাংসের সাথে কষাচ্ছি না, আলাদা করে কষাচ্ছি, যেরকম আমরা মাছের ঝোলে করে থাকি। এই মশলাতে আরেকটু তেল বা ঘি ব্যবহার করা যেত, কিন্তু আমি করলাম না কেন, যেহেতু মুরগির পিসগুলো আগে থেকেই ভেজে রেখেছি এবং সবজিগুলো, তাতে তেল খাওয়া বেশি হয়ে যাবে। দিয়ে দিলাম একটু নুন, নুন দিতে ভুলে গেছিলাম। এইবারে এই ঝোলটা ভালো হওয়ার আরেকটা কারণ রয়েছে, সেটা একটু পরে বলছি। তার আগে আমি এখন মাংসের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে, এই মশলার মধ্যে, কারণ কষানো অনেকটাই হয়ে গেছে। এখানে ভাজা মাংসটা যে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখন আবার ভালো করে আর একবার কষাতে হবে। এবারে এখন দেখা যাচ্ছে যে মাংসের টুকরোগুলো থেকে তেল বেরিয়ে আসছে, এই যে অল্প অল্প করে তেল বের হচ্ছে। এই অবস্থাতে দিয়ে দিতে হবে মৌরি বাটা। এখানে বড় 2 টেবিল চামচ মৌরি বাটা রয়েছে। আর একটু কষাতে হবে। কষানোটা আবার খানিকক্ষণ হয়ে যাওয়ার পরে সবজিগুলো দিতে হবে, যেই সবজিগুলো ভেজে রেখেছিলাম শুরুতে, ওই সেই পেঁপে আর আলু। আমাদের বাড়িতে অনেকে পেঁপে খায় না, অনেকে আবার আলু খেতে ভালোবাসে না, তাই দুটোই দেওয়া হলো, যে যেটা খাবে। ও একটা ভালো পরামর্শ, যদি বাড়িতে ব্লাড সুগারের কেউ পেশেন্ট থেকে থাকে তাহলে কিন্তু মৌরি বাটাটা বাদ দেওয়া যায়, কারণ মৌরিতে গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু বেশি। এখানে ঝোলের জন্য গরম জল ব্যবহার করলাম, আর একটু জল দিই, কারণ আলু পেঁপেটাও তো সেদ্ধ হবে, আর এই সেদ্ধ হতে হতে জলটা অনেকটাই টেনে যাবে। এই রেসিপিটা আপনি যদি পোলাওয়ের সাথে খেতে চান তাহলে একটা জিনিস বাদ দেবেন, সেটা হচ্ছে আলু পেঁপেটা বাদ দেবেন। আর একটা কাজও করতে হবে, ঝোলের পরিমাণটা কম দিতে হবে। গা মাখা করলে পোলাও বা ফ্রাইড রাইসের সাথে খাওয়া যাবে, আর ভাতের সাথে খেলে এরকমই ঠিক আছে। বন্ধুরা, এই রান্নাটি করে দেখবেন, একদম মনে হবে দেশি চিকেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করার জন্য অনুরোধ করছি। ভালো থাকবেন সবাই।